আপনি এলেন আজকে আমার তামাশা দেখতে। আমি আমার কালকে সমস্ত আমার স্বামীটা চলে গেল, আপনি একবার তাকিয়ে দেখলেন না, আপনি এখানে ওখানে মিটিং করে বেড়াচ্ছেন।
এইসবগুলো এইসব এইসবগুলো মানুষ শিখিয়েছে, বসেন।
কি এইসবগুলো মানুষ কি আমি যে সময় আপনাদের সাথে পাবো সেই সময় তাহলে আমি আপনাদের কাউকে পাইনি।
দিদি দিদি আমি কাল দিদি
এই চুপ করো, বলতে দাও ওকে।
বলছি আমি একমাত্র আমার গ্রামের দাদারা যদি কেউ না থাকতো আমি কোথায় যেতাম, আমি কি করতাম, আমি নিজে কিছু ফেরিয়ে পাইনি।
দিদি দিদি
আপনার ভবিষ্যৎটা আপনি ভাববেন।
দিদি আমি কালকে
বলছি ভাববেন আমি আপনি কালকেও কুলুটে মালডাঙ্গায় এখানে দেখে মিটিং করছেন, হাসছে, সবাইকে বলছেন দিদি ভাই তোমাদের কাছে চা মুড়ি খেতে যাবো, আমি সব তো দেখতে পাচ্ছি।
এসব সে রাত রাত দশটায় আসা যাবে না। এসছি তো, বসেন ওখানে বসেন।
তাহলে আপনার কি একবার কি প্রয়োজন ছিল না আমার কাছে আসার বলুন? তাহলে আজকে আপনি কি তামাশা দেখছেন আমার কাছে?
এইসবগুলো এইসব এইসবগুলো ভালো করে শোনেন।
এগুলো আপনি তো এসেছেন তামাশা দেখতে, আমার তামাশা কেন আপনি আজকে এসেছেন বলুন?
আপনি বিপদে, আপনার বিপদে, আপনার ভবে এইসব কথাগুলো বলে লাভ নেই।
বলছি আমার গ্রামের দাদারা যদি না থাকতো তাহলে আমি কোথায় যেতাম, আমি কি করবো বলুন?
আপনার নিজের যে প্রয়োজন সরকারের সেটা পাচ্ছেন কিনা এটা আমার দরকার। এটা কোনো দাদা দেবে না, মমতা ব্যানার্জি দেবে। আমি সেই কথাটা বলতে এসেছি।
বলছি সেটা সেই প্রয়োজন আমার এখন
গ্রামের দাদারা, আমি বা এ কেউ পারবে না।
স্যার আপনি
সরকারের কে বলছে এইসব মিথ্যে কথা?
চলে গেছে। আমি তো আমি তো নিজে মিথ্যা কথা না, আমি তো বলছি দাদা আপনি কেন, আমি দাদা এসছে, দিদি
আমি দুপুরে আসিনি, এ কে বললো?
আমি এসছি, আমার স্ত্রী এসছে,
এসছেন, এসে দাদা দাঁড়িয়েছে, দিদি আমার কাছে বলছে, বলছে আমি তো আপনি কুলুতে মালডাঙ্গায় সব জায়গাতে আমি তো দেখি মিটিং গুলো
আমি এসছি সন্ধ্যাবেলায়, এখানে রাত দশটায়।
আমার স্ত্রী এসছে, আমার
করছেন।
ঠিক
ভাইয়ের বউ এসছে, আমার
বলছি আমাদের প্রধানগুলো,
আছে, ভালো করে
পুরো পরিবার এসছে।
আমাদের কুসুমগ্রামে একটা প্রোগ্রাম আছে, আমার ধরুন সাড়ে চারটেয় প্রোগ্রাম, সেখানে আমার চারটে সাতাশে আমার স্বামী মারা গেছে, প্রোগ্রাম আমার বন্ধ করে তেরোটা পঞ্চায়েতে সবাই আমার কাছে ছুটে গেছে।
শোনেন।
তাহলে আপনি কি একবারও কালকে আসতে পারেননি?
এইসব এইসব কথা আমাকে শুনে কিছু লাভ নেই।
তাহলে আপনি কেন বলুন, তাহলে আজকে আপনি কি আপনি কিসের জন্য তামাশা দেখতে এসেছেন আজকে?
আমি ভালো করে শুন, গ্রামের মেয়েরা গ্রামের মেয়েরা এসব কথা বলে না। আপনাকে কেউ শিখিয়েছে, এতে কিছু লাভ নেই।
আমাকে এখানে বলছি, এখানে আমার
বসুন আপনি, বসুন।
ভালো করে
শেখানোর কথা নয়, এটা
দিদি
আপনি দিদি
শুনুন, কিচ্ছু লাভ নেই,
আমার নিজের কথা।
বসুন বাবু।
দিদি বসুন, বসুন, অসুস্থ তো আপনি বসুন।
বলছি এই যে আমার দেখুন, আমার
এইসব কিছু লাভ নেই।
বসুন দিদি, আপনি
এই যে আমার ছেলে আমার মেয়ে, তাহলে আমি
হ্যাঁ হ্যাঁ বসুন
তাহলে এগুলো কে দেখবে?
কোথায় যেতাম বলুন?
আপনার অভাবই বলুন না, একটু বসুন,
এগুলো দেখবে কে?
দিদি
বসে বসে বলুন।
বিধবা ভাতাটা দেবে কে?
বলছি
মমতা ব্যানার্জি দিবে তো।
বলছি বলছি আমার এই মেয়ে,
তাহলে এটা দল দেবে? দল এটা দেবে বিডিও।
দিদি বসুন,
আপনাকে সার্টিফিকেট নিতে হবে
আপনি বসুন।
অসুস্থ,
স্বামীর,
বসুন, অসুস্থ তো,
বসুন,
বসুন, মাথা
একটু বসুন না।
তারপরে ওদের পড়াশোনা, মানুষের
ঘুরবে, বসুন বসুন। এবার এখানে বসিয়ে দাও, মাথা ঘুরবে,
এটা বসিয়ে দাও, বসিয়ে যাও, অভাব
আয়ু হায়াত,
বলছি
অভিযোগ সব বলবে।
মানুষের আয়ু
বসে পড়ুন।
আপনাদের যদি সুযোগের সময়ে যদি আমরা যদি না পাই তাহলে আমরা কালকে কি করবো বলুন?
আয়, ওই তো বললাম না।
তাহলে সেই সময়ই তো আপনাদেরকে পাচ্ছি না আমরা।
এইসব শোনেন, গ্রামের মানুষেরা এসব
বসো,
ধরবি ধরবি
কথা বলে না,
জলে বোতল,
মাকে ধরবি, জলে বোতল নিয়ে আয়।
এসব বলে কিছু লাভ নেই। আমি এসেছি একটা দায়িত্ব নিয়ে।
বলছি আমার স্বামীটাকে নিয়ে ওখানে মাথা ঠুকে বলছি আমি কি করবো, কোথায় যাবো? আজকে আমার গ্রামে দাদারা যদি না থাকতো আমি
তাহলে তাহলে আবার
সবাই থাকবে তো।
স্বামীটাকে নিয়ে আমি কি করতাম বলুন? আজকে আমার স্বামীর সব কাজ হয়ে গেছে।
এইসব বলি,
আজকে আর আর একটা বলছি আমিও
আমি ভালো করে শুনুন, আবার বলছি, এ স্বামীর কাজ হয়ে যাক, আপনার বিধবা ভাতা, ছেলেদের লেখাপড়া, তারপরে গভর্নমেন্টের সাহায্য, এটা ছাড়া আপনাকে কেউ দেখবে না।
সে আপনাকে আপনাকে আমার
দাদারা এসে বলবে দিদি ভালো আছো, এটাই বলবে। আর আমরা যেটা বলবো, বিডিও অফিস থেকে আপনার যেন ভবিষ্যৎটা তৈরি হয়, ওদের লেখাপড়া, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ভবিষ্যতে একদিন দুদিন মানুষ দাঁড়াবে, সরকার দাঁড়াবে, আর কেউ দাঁড়াবে না। এবং আপনি সরকারিভাবে কি সাহায্য পেয়েছেন, আজ আসবে সে দেখে নেবে। আপনার একটা চিঠি লাগবে, ডেথ সার্টিফিকেট লাগবে।
সেটা ধরুন আমি বিডিও অফিসে গিয়েও আমি তো নিজেও করতে পারবো, আমি বিডিও অফিসেও গিয়ে করতে আমি আমি সরাসরি দিদিকে জানিয়ে করতে পারবো।
না পারবেন না, ওইসব পারবেন না। আর ঠিক আছে করে নেবেন, আমার কি আপত্তি আছে?
বলছি আপনারা এখানে আমি তো আমি কি করবো ইয়েতে, বলছি আমি সময়ে আপনাকে পাই পাচ্ছি না।
আমার হ্যাঁ ঠিক আছে, ওইসব কথা ওইসব আমাকে শোনাবেন না।
আমি
আমি একশো বার এখানে এসেছি, একশো বার মন্তেশ্বরে।
বলছি আজকে আমার সময়ে আমি তখন সময়ে আমার আজকে আমার গ্রামে দাদারা যদি না থাকতো,
আরে সময় কলকাতা আবার এসবগুলো বললাম না, এসব কথা গ্রামের মেয়েরা বলে। হ্যাঁ, যারা বিধবা তারা বলে। এসব কে শিখিয়েছে আপনাকে? আমি সব হ্যাঁ আমাকে আমার আপনার শোনেন, আপনার বুদ্ধি কতটা আমার জানতে আপত্তি নেই, আমাকে শুনিয়ে লাভ নেই।
আমাকে শেখানোর কথা নয়, এটা আমার নিজের নিজের বুদ্ধি, আমার নিজের ইয়ে থেকে কথা বলছি এটা। আমি বলছি দেখুন আমারও একটা
আমি আবার বলছি, বিধবা সহ সরকারি অনেক সাহায্য আছে যেটা আপনার ছেলে আপনার মেয়ে আপনি যেন পান, দাঁড়াতে পারেন, এটা হলো মূল কথা।
আজকে আমার মাথায় ধরুন বাজ বাজ পড়ার মতো এটা হয়েছে, আমার নিজের এখনো সে মানসিক সমস্যাটা আমি ইয়ে করতে পারছি না।
কোনোভাবে যদি একটা চাকরি হয়, এটা আমাদের হাতে নেই, কারোর হাতে নেই।
দিদি, উনি উনি শুনেছেন, উনি আপনার কাছে এসেছেন আপনার সহানুভূতি জানাতে।
উনার কি কালকে কি একবারও আসার প্রয়োজন ছিল না?
না কালকে যারা দশটা কি করে আসবো আপনার বাড়ি?
উনি না এসে উনি মিটিং করছেন ওখানে মালডাঙ্গাতে, কুলুটে, আমি তো নিজে দেখছি।
দিদি, দিদি,
ওইসবগুলো বলতে দাও।
বলছি আমি যদি না থাকতাম তাহলে আমি তো জানতে পারতাম না।
আমি বলে সরে এসব এসবগুলো লোকে শিখিয়েছে।
আজকে আমি এই পর্যায়ে আছি বলে আমি ধরুন সব জানতে পারছি।
আমি দুপুর আবার একই কথা মিথ্যা কথা আমাকে বলবেন না।
বলছি আমাকে এখানে শিখিয়ে দেওয়ার কেউ নেই, আমাকে কেউ কোনো কথা কেউ শেখাবে না।
এই এই একটা বিধবা মা এরকম কথা বলে, এরকম কথা বলে গ্রামের বিধবা মেয়েরা।
আর আমিও বাচ্চা ছেলে, বলছি আমিও বাচ্চা, বলছি আমি বাচ্চা, বলছি আমি বাচ্চা ছেলে যে আমাকে কেউ শেখাবে, বাবা এটা বলো আমি শিখিয়ে বলবো আপনাকে না।
কি কথা শোনাচ্ছেন আপনি বসে বসে আমাকে? হ্যাঁ ঠিকই। আরে আমি বলছি, আমি তো ঘাস কাটি না এখানে। আপনার মনে কষ্ট দিয়ে আমার কি লাভ?
বলছি আমি এখানে না,
আমি আপনার মনে কষ্ট দেবো, ইনিও যদি আসেন সান্ত্বনা দেবে, সরকার কাজ করবে, নেতারা সান্ত্বনা দেবে যে তুমি আমার সাথে আছো, সাহেবকে শোনাও। এটা আমার কি হবে?
আপনি
আমি আমার দায়িত্ব আছে, আমি নিশ্চিত।
আপনি শুনেছেন, আপনি ছুটে এসেছেন, এটা আমরা গর্ববোধ করছি।
তাহলে আমি আজকে বলতে পারতাম না, যেহেতু আমি আজকে একটা জায়গাতে আছি, আমি জিনিসটা বুঝি, তাই আপনাকে এই কথাটা বললাম।
আপনি ঠিক আছে, আপনি যেখানে আছেন ভালো করে শুনে নেন। আমি এখানকার বিধায়ক, আমি শুনেছি কাল বিকেলের দিকে।
বলছি আজকে আপনি বিধায়ক বলেই আপনাকে কথাটা আমি বলতে পারছি, আজকে আমি অন্য কাউকে বলতে পারবো না, বলতে বলবো বলুন?
হ্যাঁ ঠিক আছে, ও কথা আজ ও কথা দশ দিন পরে বলবেন, বসে আর এক ঘন্টা শোনা যাবে। তার জন্য আমি
কাল আজিজুল ভাই এসছে, আমি আজিজুল ভাইকেও কোনো কথা বলতে পেরেছি না।
না না ঠিক আছে, বাস ঠিক আছে।
আজকে আপনার কাছে আমার দাবিটা আছে, দাবিটা জানানোর, তার জন্য আপনাকে আমার কথাগুলো বলছি বলুন।
এই এই দাবি জানানোর ক্ষেত্রে আমি বলে যাচ্ছি, সরকারের যে সুবিধা অসুবিধা এটা আপনার প্রথম, ছেলে মেয়েদের লেখাপড়া দ্বিতীয়, তৃতীয় আপনি দাঁড়িয়ে আপনার ভবিষ্যৎটাকে তৈরি করবেন। মানুষের কে কখন মরণ আছে কেউ জানে না, লাগলে আমাদেরকে
আমার স্বামীর এই অবস্থা, ধরুন পঞ্চায়েতে কেউ রাজি হয়নি, সবাই মিছিল বন্ধ করে দিয়েছে, সবাই ছুটে আমার কাছে ছুটে গেছে।
ঠিক আছে না ওইটা এটা শুনেন, পঞ্চায়েতে মিছিল বন্ধ করা সাময়িক, আপনার ভবিষ্যৎটা আগে। আপনি পঞ্চায়েতে যে পজিশনে আছেন আছেন
আর আপনি একবার আমাকে আপনি ওখানে মিছিলটা আগে করতে গেলেন, আপনি ওখানে গেলেন, আপনি ধরুন স্টেজে গিয়ে ইয়ে করছেন, আপনি ওখানে একবার তখন মনে করলেন না যে আমি একবার দু মিনিটের জন্য গিয়ে একবার আমার সঙ্গে দেখা করব।
না, ওইসব এ
এসছেন তো, এসেছেন,
আবার আবার এসব কি কথা বলেন?
ওই কালকে টাইম পাইনি, আজকে এসছেন
সে তো আসছেন আপনি, আজকে
আজকে এসছেন
তো।
ঠিক আছে, ঠিক আছে,
আজকে এসেছেন আপনি আমার কাছে রহস্য দেখতে,
না তো?
না ঠিক আছে, তাই
সেটা
হ্যাঁ, তাই হলো, তাই
হলো,
আপনি রহস্য দেখছেন।
হলো।
ঠিক হলো, ওটা হলো।
আমার স্বামীটা যে চলে গেল, আমি স্বামীটার সময় তখন
দিদি।
আপনার স্বামী শোনেন, আমার মা চলে গেছে, আমার একটা যুবক ভাই চলে গেছে, এটা।
আপনাকে সাহায্যের কাছে পেলাম না।